আমার বার্থডেতে আমার গাড়ি চাই চাই চাই।
আমি কোথায় পাবো?
না বাবা, হাতের উপর হাত দাও, নাও হাত দাও।
বাজারে চলে এসেছি মনোনীতের জন্মদিনের জন্য মাছের বাজার।
এই তো আমি আছি।
ওই ভেটকি, ভেটকি এটা আমি নিচ্ছে।
আসুন, চলে আসুন।
এটা বড় সব কাজ কি
কাচকি আছে, কাচকি। এসব খেলে পরীক্ষায় পাস করে।
পরীক্ষায় পাস করবে। আর
জ্যান্ত ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা খান, জ্যান্ত জ্যান্ত।
ও নড়ছে ট্যাংরা মাছ। গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমাদের একটা বিশেষ দিন, আজকে মনোনীতের জন্মদিন। তা মনোনীতের জন্মদিনে সকাল সকাল ঘড়িতে 7:30 বাজে, আমরা বাজারে যাচ্ছি। মনোনীত আজকে কি কি খেতে চাইছে একবার দেখি। তুমি কি করছো?
এই যে
কি দিদি রান্নাবাটি এনেছে, তাই রান্নাবাটি খাওয়াচ্ছে। এই যে গিফটটা আমি বেনারস থেকে মনোবীথির জন্য নিয়ে এসেছিলাম, মনোনীতের জন্য একটা গাড়ি এনেছিলাম, সেই গাড়িটাও ভেঙে ফেলেছে। আজ জন্মদিনে তোমার কি চাই? কি গাড়ি? ম্যাকুইন। ঠিক আছে, দেখা যাক ম্যাকুইন আজকে আসে কিনা। চলো আজ বাজারে যাই, দেখি বাজারে কি কি বাজার করা যায়। মা মটন না চিকেন? জন্মদিনে কি খাবি আজকে তুই?
হ্যাঁ, কেক,
কি খাবি? কেক শুধু, আর কিছু না?
Pastry cake, pastry cake.
pastry cake. আর তুই সকাল সকাল কি করছিস? এটা কি খেলনাবাটি খেলছিস?
খেলনাটি খেলছি।
এ খাবারে রেখে দিয়েছিস, খাওয়াও হয়নি। হ্যাঁ, আজকে কি হবে?
আজকে ফ্রাইড রাইস চিকেন।
দেখি মাছ খাবি না?
মাছ খাবো না,
দেখি মাছ দেখছি কি পাওয়া যায়। মাছ বাজারে যাচ্ছি।
মাছ খাবো না, মাছ খাবো না।
কি মাছ খাবি না? মাছ খাবি না? দেখি আমি মাছ বাজারে তো যাই, চিকেনও নিয়ে আসবো কাল। চ। আর বার্থডে গিফট কি চাই? এই বার্থডে গিফট কি চাই?
গাড়ি
কি গাড়ি?
অর্ডার দিয়েছে তুমি
তো আমি অর্ডার দিয়েছি। কি অর্ডার দিয়েছি?
গাড়ি।
গাড়ি। দেখা যাক গাড়ি আসে কিনা, আজকে দেখছি। পড়েছি সকালবেলা বাজারে, আমাদের আকাশটাও মেঘলা। যাই বাজারে যাই। বাইকে আজকে এখানে মোটো ব্লগিং এ সেট করব। চাবিটা খুলে নি, এই চাবি খুলে, চলো চাবি খুলে লাগিয়ে দিই। সুন্দর সকাল শুরু হয়েছে, বাজারে যাওয়ার মজাই আলাদা। মাছ পাওয়া যায় আজকে মাছ নিতে এসছি, মাছ। বলো ভেটকি কত করে দেবে? না পাগল নাকি, অত বড় ভেটকি কত করে ভেটকি? বাজারে চলে এসেছি মনোনীতের জন্মদিনের জন্য মাছের বাজার। তাপসদার কাছে আজকে কি আছে? ভেটকি,
ভেটকি আছে, পাবদা আছে, পাবদা আছে, কাচকি আছে, ইলিশ আছে।
পাবদা, তোপসে, ইলিশ,
বলো। এই তো আমি আছি দিদি।
ওই যে ভেটকি, ভেটকি এটা আমি নিচ্ছে।
এটা নিচ্ছে, দা নিচ্ছে।
তোমার ক্যামেরা, তোমার ভিডিও উঠছে তোমার মাছের সব রং বেরঙের মাছ। তাপসদার কাছে চলে আসবে সবাই ঠাকুরপুকুর বাজারে।
চলে আসুন, চলে আসুন। এটা হচ্ছে কাচকি আছে, কাচকি।
এটা বড় সব কাজ কি
এসব খেলে পরীক্ষায় পাস করে।
পরীক্ষায় পাস করবে।
হ্যাঁ, জ্যান্ত ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা খান।
আর তো নড়ছে ট্যাংরা মাছ,
জ্যান্ত, জ্যান্ত ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা।
সকাল রয়েছে বলে একদম মানে একদম নড়া মাছ,
চালাও চালাও, দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা।
সাইজ দুর্দান্ত। প্রায় সব কটা বড় বড় ভেটকি। আমাদের মাছ কাটা শুরু হয়ে গেছে, ভেটকি মাছ। দূর দূরান্ত ঠাকুরপুকুর বাজারে, ঠাকুরপুকুর বাজারে সকাল থেকে মাছের বাজার। এখানে হচ্ছে ফিশ মার্কেট অনেক বড়। সকাল থেকে তোমাদের এই জায়গায় মাছ পাওয়া যায়। তাপস দাদা বসে আছে ওখানে। 20 টাকা শ। কোথায় যাচ্ছিস তুই? ওই ডান দিকেরটা, ওইটা কি কিনতে যাবি?
কেক।
কিসের কেক এইটা? চ চ, এটা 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 কি কেক কিনবি? কি কেক কিনবি? খোল, কি কেক কিনবি তুই বল। কি ওটা কার লাগবে ওটা? কেন
আজকে আমার জন্মদিন, আমার জন্মদিন আজকে।
আজকে? তাই তোর জন্মদিন, ওটা নিবি? আরো দেখ আর কোনটা দেখতে ভালো লাগছে, কোনটা দেখ, ওটাই এটা করে দাও। বল, জোরে বল, কি করবি?
প্যাক করে দাও।
কেক কাটিং করবি? তাই? হ্যাঁ মনোনীত তুই এখানে কি করছিস? বাহ, কেকের নাম লেখা শুরু হয়েছে। তুই হাসছিস কেন? হ্যাঁ,
MANO।
MANONITH। কেকে নাম লিখে দিয়েছে কিন্তু, আর তাহলে চেঞ্জ হবে না। দেখ কি করবি, আর চেঞ্জ করবি না তো? এদিকে তাকিয়ে বল, কে নাম লিখে দিয়েছে? তোকে দেখাবো না এটা, বুঝেছিস? কত বয়স?
4 5 5 4
5 ইয়ার্স। তাহলে বল দাদুকে বল আমাদের 5 ইয়ার্স এর ক্যান্ডেল দাও। বল 5 ইয়ার্স এর ক্যান্ডেল দাও, জোরে বল, শুনতে পাচ্ছে না।
5 years
5 ইয়ার্স একটা ক্যান্ডেল। আর এর সাথে আর কি, আর কি লাগবে বল? স্পার্কেল। হ্যাঁ, এই জায়গাটা স্পার্কেল দাও। এটা কি করবি, ওখানে লাগাবি? তাই কি কি শপিং করলি তুই?
বেলুন, ক্যান্ডেল আর
হ্যাঁ হ্যাঁ, আর স্পার্কেল।
পার্পল।
চল। এই দেখো মনোনীতের কেক চলে এসেছে। মনোনীত, আজকে তোমার কি, কার happy birthday?
happy birthday.
তোমার? এই যে মনোনীতের ঠাম্মা, মনোনীতের দিদি, আর এই যে মনোনীতের দাদা। আর মনোনীতের মা কোন দিকে? এই যে মনোনীতের মা এইদিকে। আজকে কি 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 নেওয়ার ইচ্ছা আছে বাবান?
আমি একটা ফার্স্টে চালাবো।
ওটা ফার্স্টে জ্বালাবে। এই কেকটা কে পছন্দ করে এনেছে?
আমি
কে? কেকটার নাম কি?
রসকে
রসমালাই কেক। মনোনীতের Birthday Celebration শুরু হয়েছে, happy birthday শুরু হচ্ছে মনোনীতের।
Happy birthday to you.
It's your birthday. Happy birthday.
Start করে মনে হাত ধরো, মনে হাত ধরো। Happy birthday, happy birthday to you. Happy birthday dear Mononi. খাই দাও, খাই দাও।
ভাইকে একটু খাইয়ে দে মামা, দাদাকে একটু খাইয়ে দে। মোনা কি করে, দিদিকে একটু খাইয়ে দাও, খাইয়ে দাও দিদিকে, খাইয়ে দাও, দিদিকে খাইয়ে দাও, খাইয়ে দাও বাবা, খাইয়ে দাও।
দিদিকে খাইয়ে দাও, আমাকে খাইয়ে দাও।
এই তো আমাকে খাইয়ে দাও।
ওই না, ওরা
আরে লাগায় না পোকা, খাইয়ে দাও, আমাকে খাইয়ে দাও। এই যে কেক কাটা কমপ্লিট।
তোলো, তোলো, এটা তোলো, তোলো, এইভাবে না, হাত দিয়ে তোলো কেকটা। কি বোকা
খাইয়ে দাও, খাইয়ে দাও, এই তো খাইয়ে দাও। মনা দাদাকে একটু খা।
মনে হয় নিজে এখন দেখো কি খাচ্ছে দেখো।
ও নিজে খাওয়ার জন্য হা করে রয়েছে। এটা হাততালি দিলে জ্বলবে, দেখি যা, হাততালি দে দেখি তো। এইটা জ্বলছে, হাততালি দিলে আবার জ্বলছে। কি ওইগুলো লুকিয়ে লুকিয়ে মুখে দিয়ে দিচ্ছি না, লুকিয়ে লুকিয়ে মুখে দিচ্ছি না। হ্যাঁ, বার্থডে হচ্ছে মনোনীত।
এই খাই দে, খাই দে, খাই দে, খাই বাবাকে খাই দে।
তুমি খাও একটু, আমি তোমাকে একটু খাইয়ে দিই। আরে আমাকে লাগা না।
দাদাকে দিয়ে আস বাবা, যাও খাইয়ে দাও, মাকে একটু খাইয়ে দে।
এনে বাবা এদিকে আমি একটু খাই, এদিকে
কেউ এখনো অব্দি আমায় খাওয়ালো না, আমি একা একাই খেয়ে যাচ্ছি।
এ নাও, একটু খাও, একটু খাও। এ নাও মামাম, নাও মামাম, নাও, এ নাও। হ্যাঁ, ওর happy birthday গিফটটা কবে আসবে? ও সত্যি দেখো দেখো, মনা গিফট বানিয়েছে, দেখো দেখো দেখো।
মনা তার ভাইয়ের জন্য একটা গিফট নিয়ে এসছে। কি আছে মনা এই তোমার ভাইয়ের জন্য?
বলা যাবে না।
বাবান এটার মধ্যে কি আছে?
চকলেট।
তুমি জেনে গেছো?
হ্যাঁ, তাড়াতাড়ি খোল যাবে।
কি আছে বাবান? দেখি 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 তোমার দিদি কি দিয়েছে। ওরে বাবা, এত চকলেট! আমাকে কিছু দেবে? দেবে না? খুব সুন্দর, খুব সুন্দর। তুমি এনজয় করেছো তোমার বার্থডে? কেমন লেগেছে আজকে?
ভালো।
আজকে তোমার কত বছর হলো?
বাই।
5। বাহ, কি এনেছিস মনে হয়? কার জন্য? মনোনীতের জন্য? লাভলে, কি খুশি মনোনীত।
এদিকে তাকাও, তোর কত চকলেট আছে এই পাশে দেখো।
এত চকলেট কতদিনে খাবে তুমি?
একদিনে।
একদিনে এত খেয়ে নিতে পারবে? আমাকে দেবে কিছু? কি লাগিয়ে দিচ্ছে বাবা, নাও একটু পায়েস খাও, মা তোমার জন্য বানিয়েছে। টেস্টি।
আমার বার্থডেতে আমার গাড়ি চাই চাই চাই।
আমি কোথায় পাবো?
আমার থেকে
পাপানের আমি চোখ চালু বন্ধ করে রেখেছি। এটা কি? এটা কি আছে?
গাড়ি।
কে বললো? তাই? তাহলে
বাবা, এই কি আছে? কি
দাদা দেখো, তুমি খুলে দেখো কি আছে, দেখা যাক। তাহলে মোনা মোনা হ্যাঁ,
মনার মনটা খারাপ।
ও বাবা,
একই।
সেটা দাঁড়াও, এটা কি? ওই ওই ওই, এটা কার? This is car. গাড়ি বেরোচ্ছে গ্যারেজ থেকে, এই গাড়িটা আর থামবে না।
আরে এই কার রয়েছে আসলে
এই দেখ,
কার
মনোনীতের গাড়ি গ্যারেজ থেকে বেরোচ্ছে। এদিকে এখানে আসো, কটা গাড়ি আছে, বড় একটা ট্রাক, ট্রাকের মধ্যে
গাড়ি।
মনোবিথি গাড়ি রেস করার জন্য শুরু করেছে। দাঁড়াও, জন্মদিন
আরে না, একটা করে
দাঁড়া দাঁড়া,
একটা একটা করে ছাড়বে, একসাথে ছাড়বে না।
একসাথে
একসঙ্গে যাবি, ফাটাস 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 করে ছাড়। দাঁড়া দাঁড়া, এখন দাঁড়া।
ছাড়, স্টার্ট।
ওয়েট,
ইয়ে ও
আমার এই দুটো।
তোমার এই দুটো ম্যাকুইন।
তোমার একটা ম্যাকুইন, দিদির একটা ম্যাকুইন, তোমার একটা ইয়েলো, দিদির একটা ইয়েলো, তোমার একটা গ্রে, তোমার দিদির একটা গ্রে।